নমস্কার, welcome to Astroconsole. আজকে তেরো আগস্ট দু হাজার পঁচিশ বুধবার। আজকের এই দিনটা খুব ইম্পর্টেন্ট দিন, খুব খুব ভাইটাল দিন সমস্ত রাশি লগ্নের জন্য, তবে বৃশ্চিকের জন্য আরও বেশি ইম্পর্টেন্ট। বৃশ্চিকের জন্য ইম্পর্টেন্ট এই জন্য, তার কারণ হচ্ছে অষ্টম ভাব। অষ্টম ভাবে ঘটবে আজ একটি বিচিত্র ঘটনা। এমনিতেই বিচিত্র ঘটনার জন্য যে আরেকটি কারণ, মানে যে ঘটনাগুলো ঘটলে বিচিত্র হবে, তো সেইগুলো ঘটে গেছে। তো আর যে এই যে তেরো আগস্ট এদিন আরেকটি বিচিত্র ঘটনা ঘটবে, যার ফলে এবার সত্যি এই দিন থেকে, অর্থাৎ তেরো আগস্ট দিন থেকে জীবনটা একটু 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 করে ভালো দিকে টার্ন নেবে। টার্নিং মানে তো আসছেই, বাঁক আসছে জীবনে, কিন্তু সেটা শুভ দিকে যাবে, শুভ পরিবর্তন হবে, শুভ ঘটনা ঘটাবে। তো এই জন্যই বললাম তেরো আগস্ট দিনটা, এই দু হাজার পঁচিশ সালের আজকের এই দিনটা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জন্য ভাইটাল দিন, খুব ভাইটাল দিন। এই তেরো আগস্টের আজকের এই দিনে পুনর্বসু নক্ষত্রে দেবগুরু ও দৈত্যগুরু দুজনেই একসঙ্গে একই নক্ষত্রে এবং প্রথম চরণে একই চরণে অবস্থান করছেন। তো এটার গুরুত্ব অপরিসীম, কারণ প্রতি বছর শুক্রদেব পুনর্বসু নক্ষত্রে আসেন, কিন্তু গুরুদেব দেবগুরু গুরুদেব আসেন না, দেবগুরু বৃহস্পতি আসেন না, তিনি বারো বছর পরই আসেন। বারো বছর পরই এরকম সংযোগ ঘটবে, যা যে সংযোগটা যে সংযোগটা অনেক দিন আগে ঘটেছিল, তারপর আবার এরকমই আবার একটা সংযোগ ঘটবে। কীরকম সংযোগ? পুনর্বসু নক্ষত্রে দেবগুরু এবং দৈত্যগুরু বারো বছর পরে দুই গুরু গুরুদেব একসঙ্গে একই নক্ষত্রের প্রথম চরণে অবস্থান করবেন অষ্টম ভাবে। সব থেকে ইম্পর্টেন্ট বিষয়, অষ্টম ভাবে। বারো বছর আগে এরকম হয়েছিল, আবার বারো বছর পরে এরকম হচ্ছে। তো এই যে অষ্টম ভাব, প্রথমত অষ্টম কথাটার আগে ভাবটার গুরুত্বটা বলে রাখি। সেটা হলো যে অষ্টম ভাব অনিশ্চয়তাকে মিন করে, পাপ, দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট, হঠাৎ করে কোনো কিছু, পৈতৃক সম্পত্তি, গুপ্ত ধন, গুপ্ত সম্পত্তি হঠাৎ প্রাপ্তি, এই সমস্ত কিছুকে মিন করে, এগুলোকে ইন্ডিকেট করে। তো এই অষ্টম ভাব যা কিনা আমাদের প্রথমত হঠাৎ করে আনসার্টেনটির জায়গা, হঠাৎ করে প্রায় কিছু পাওয়ার জায়গা, হঠাৎ করে কোনো কিছু ঘটে যাওয়ার জায়গা অষ্টম ভাব। অষ্টম ভাবে দুই গুরু, এলো গুরুদেব। প্রথমত এই যে শুক্র, বৃশ্চিক রাশির সপ্তমপতি শুক্র সপ্তম ভাবের কারকতা বহন করছে, তার মানে তিনি বিবাহের, দাম্পত্য জীবনের, প্রেম প্রীতির, প্রণয়ের কারকতা তিনি বহন করেন। শুক্র সৃষ্টির কারক, দেবগুরু জীব কারক। জীব ও সৃষ্টি দুজন একসঙ্গে মিশে কি করবেন? নতুন কিছু ঘটাবেন, নতুন কিছু সৃষ্টি করবেন, সৃষ্টির কাজে সাহায্য করবেন, ইন্ধন যোগাবেন। যারা সৃষ্টি করতে চাইছো তারা অবশ্যই সৃষ্টি করতে পারবে। তাহলে কোন কোন বিষয়ে আমাদের ভালো ঘটনা ঘটতে পারে? ব্যবসার ক্ষেত্রে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে, কারো কারো সন্তান লাভ হবে, কারো কারো ব্যবসায় হঠাৎ করে ইনভেস্ট যেগুলো আমাদের ছিল সেগুলো রিটার্ন পাওয়া যাবে, সম্পদ বৃদ্ধি হবে, সঞ্চয় বৃদ্ধি হবে। কারণ সঞ্চয়ের যে অধিপতি আমাদের দেবগুরু বৃহস্পতি, বৃশ্চিকের দ্বিতীয় নম্বর ঘরের অধিপতি, তাহলে অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি, মানে বৃশ্চিকের দ্বিতীয় নম্বর ঘরটা ধনুরাশি, ধনুর অধিপতি দেবগুরু বৃহস্পতি, তিনি আছেন অষ্টম ভাবে। তাহলে সঞ্চয় হঠাৎ করে বাড়িয়ে তুলবে। তো অনেকে বলবে যে কি হবে, মানে কি হবে, মানে সঞ্চয় শেষ হবে। সঞ্চয় আর কত শেষ হবে? যার সঞ্চয় শেষ হয়ে গেছে তার জন্য নতুন করে শেষ হওয়ার কিছু নেই, এবার শুরু হবে, শেষ থেকে এবার শুরু হবে। লক্ষ্য ভেদ হবে, লক্ষ্য পূরণ হবে, ইচ্ছা পূরণ হবে। কারণ পুনর্বসু নক্ষত্র তীর ধনুকের চিহ্ন, ধনুর মানে তীর আর ধনুকের চিহ্ন। পুনর্বসু নক্ষত্রের প্রতীকটাই এরকম, তীর আর ধনুক। যে লক্ষ্য পূরণ করতে চাইবে, লক্ষ্য ভেদ করতে চাইবে, যার যোগ্যতার ক্ষমতা আছে সে লক্ষ্য ভেদ করতে পারবে। এবং যার জীবনের যা যা দরকার লক্ষ্য ভেদ করার জন্য আমরা বহুদিন ধরে চেষ্টা করছিলাম, সেই সমস্ত ক্ষেত্রে এবার আমরা লক্ষ্য ভেদ করতে পারবো, লক্ষ্য পূরণ করতে পারবো, লক্ষ্যে পৌঁছাতে পারবো এবং মনস্কামনা পূর্ণ করতে পারবো, সম্পদ বৃদ্ধি করতে পারবো এবং আমাদের যেটা কিছু সৃষ্টি করতে পারবো, জীবনকে এবং ভাগ্যকে পরিবর্তন করার জন্য কিছু সৃষ্টি করতে পারবো। তাহলে লক্ষ্য ভেদের সময়, লক্ষ্য পূরণের সময় এখন এসে গেছে। এবার আমাদের কি করতে হবে? যা যা আমরা ভেবেছি সেগুলোকে আমাদের এবার বাস্তবায়িত করতে হবে। আর ভাবনা চিন্তার পর্যায়ে কিছু রাখলে চলবে না, আমরা এবার সেগুলোকে বাস্তবে রূপ দেব, লক্ষ্য ভেদ করব। পুনর্বসু নক্ষত্র, এই নক্ষত্র হলো যে দেবগুরু নিজের নক্ষত্র এবং দেবগুরুর অনুযায়ী চলবেন দৈত্যগুরু। তাহলে কি হবে? তিনি প্রথমত দেবগুরু বৃহস্পতি রাহু মুক্ত হয়েছেন, দ্বিতীয়ত তিনি নিজের নক্ষত্রে এসেছেন, তৃতীয়ত তিনি তারই শত্রু, বা তিনি তাকে শত্রু মনে করেন না, এটা কিন্তু ঠিক, হুম, তবুও তার শত্রু দলের একজন তিনি এসছেন তারও তার নিজের নক্ষত্রে। তাহলে তিনি অর্থাৎ শুক্রদেব গুরুদেবের মানে আমাদের দেবগুরু বৃহস্পতির কন্ট্রোলে চলবে, এটা আমরা বলতে পারি।
তাহলে এই ঘটনা ঘটবে এইভাবে যে মানে এটা বহুদিন থাকবে এই যোগটা। তাহলে তবু এবার দেবগুরু তো তিনি থাকবেন পুনর্বসুতে সেই নভেম্বর পর্যন্ত। তাহলে আজ থেকে তেরো আগস্ট দু হাজার পঁচিশ সাল থেকে এই দিন থেকে শুরু হবে পরিবর্তনের একটু একটু করে প্রথম ধাপ। তারপরে সে নভেম্বর পর্যন্ত ওই যে দিনগুলো, এই দিনগুলোর মধ্যে আমাদের এই যে যে কথাগুলো বললাম, যে পরিবর্তনগুলোর কথা বললাম, সেগুলো হবে। কারোর কারোর কী হবে, আমাদের যেহেতু পঞ্চম ভাব, সন্তান আসবে জীবনে, মানে সন্তান সন্তানের উন্নতি হবে, সন্তান কারো আসবে মানে কেউ কেউ বাবা মা নতুনভাবে হবে, জীব সৃষ্টি হবে, নতুন জীবে আসবে, কেউ বৈবাহিক সূত্রে বাঁধা পড়বে, কারোর বিবাহ হবে এবং বিবাহ হয়ে নতুন জীব তার জীবনে, জীবন তার জীবনে আসবে। তাহলে এগুলো ঘটবে। আর এই বৈবাহিক সূত্রে পরিবারে জীবন বৃদ্ধি, ঠিক আছে, পরিবারে কেউ এলো নতুন, কেউ কোনো মা গর্ভবতী হলো, এরকম অনেক ঘটনাগুলো ঘটবার চান্স আছে। যাদের সন্তান অলরেডি আছে তাদের কি বলবো, তাদের জন্য সন্তান এবার যে লক্ষ্যে সে চলছিল সেই লক্ষ্যে পৌঁছাবে। তার মানে যদি সে পড়াশোনা করছে কিছু ভালো ডিগ্রি অর্জন করার জন্য, সে ডিগ্রি অর্জন করবে, সে ভালো কলেজে ভর্তি হবে, সে যদি চাইছিল বিদেশে যাবে তাহলে বিদেশে যেতে পারবে, তো বিদেশি ডিগ্রি চাইছিল সেটা পাবে। সমস্ত লক্ষ্য পূরণের সময় এসে গেছে এবং এবার লক্ষ্য পূরণ হবে। অনেকের জীবনে মামলা মকদ্দমা চলছিল বিবাহ মানে বৈবাহিক কারণে, বিবাহিত জীবনে। তাহলে এই বিবাহিত জীবনে যাদের মামলা চলছিল, যারা চাইছিল নিষ্কৃতি বা মুক্তি, এই সম্পর্ক থেকে মুক্তি বা মামলা থেকে মুক্তি, তারা এবার ওই মামলা থেকে মুক্তি পাবে। তাদের বেশিরভাগ জীবনে, বেশিরভাগ মানুষের জীবনে কী হবে, মামলা থেকে মুক্তি হয়ে যাবে, ওই সম্পর্ক থেকে মুক্তি হয়ে যাবে, অটোমেটিক এগুলো হয়ে যাবে এবং এগুলো খুব খুব সহজে হয়ে যাবে। যেটা ঝুলেছিল, যে কাজগুলো ঝুলেছিল, যে মামলা মকদ্দমা ঝুলেছিল, সেগুলো এবার নিষ্কৃতি পেয়ে যাবো, সেখান থেকে আমরা নিষ্কৃতি পাবো। এটা আমি মনে করি এটা রিলিফের ব্যাপার, একটা স্বস্তির ব্যাপার, রিলিফ পাবো আমরা। তাহলে এখানেও এটাও ভালো খবর, সন্তানের জন্য ভালো খবর, শিক্ষার জন্য ভালো খবর, প্রেমের জন্য ভালো খবর। প্রেম, প্রেমগুলো এবার বিবাহে পরিণত হবে, ঠিক আছে। আর হঠাৎ করে হবে, সমস্ত কিছু হঠাৎ করে ঘটবে, আগে থেকে কোনো কিছু টের পাওয়া যাবে না। তো এরকম তাই ভাবলে চলবে না যে কই হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, ওই হচ্ছে না, হচ্ছে না করতে করতে একদিন হঠাৎ করে হয়ে যাবে। তখনই জীবন ও ভাগ্যের পরিবর্তন শুরু হবে এবং তখনই জীবনটা বা ভাগ্যটা অন্যদিকে ঘুরে যাবে, এটা নিশ্চিতভাবে হবে। এছাড়াও আরেকটা কথা বলে রাখি, আজকে তেরো আগস্টের আজকের এই দিনটাতে আরও কিছু ঘটনা ঘটছে, যে জন্য বলেছি যে এই যে দুটো গুরু একসঙ্গে একটা নক্ষত্র এলো, শুধু তাই নয়, এছাড়াও আরও অনেক কিছু আছে যার ফলে এই ঘটনাগুলোকে সেই অন্যান্য গ্রহরা সাহায্য করবে, এই যে যাতে এগুলো ঘটে এবং তাড়াতাড়ি ঘটে এবং হঠাৎ করে ঘটে এবং শুভ পরিবর্তন যেন হয়, সেই জন্য আমাদের এই নক্ষত্র এই সমস্ত যে আরও গ্রহরা আছে তারাও পজিশন নিয়ে নিয়েছে যে এই কাজগুলো দুটো গ্রহ করতে শুরু করবে, আমরা তাদের সাহায্য করব। বুধ বুধ মার্গী হয়ে গেছে, বুধ মার্গী হয়েছে সম্ভবত বারো তারিখেই। তো বুধ মার্গী হলো মানে কাল, গতকাল হয়েছে। তো বুধ বুধের কাজ করতে শুরু করবে, মানে অষ্টমপতি মার্গী হয়েছে। এবার অষ্টমভাবে যে কাজগুলো আটকে ছিল এবার হতে শুরু করবে এবং যা কিছু অর্থ আটকে ছিল, কারোর পাওনা টাকা আটকে ছিল, কেউ কেউ লোন পাচ্ছিল না, এবারে সেগুলো পাওয়া যাবে। তো লোন শোধ করার ক্ষেত্রেও সম্ভব হচ্ছিল না, এবার হবে। তো এইবার বুধ মার্গী হয়েছে, ভাগ্যভাবে মার্গী হয়েছে, লাভ তো এবার নিশ্চিতভাবে পাবো আমরা। এবার রবিও আছে আমাদের, রবি আর বুধ একসঙ্গে বুধের সঙ্গে আছে, ভাগ্যভাবে আছে, কর্মপতি ভাগ্যভাবেই আছে। তো তিনি কদিন পরেই আবার যাবেন কর্মস্থানে, সেটা অন্য কথা, কিন্তু তবুও এখন রবি মানে কর্মপতি হয়ে ভাগ্যভাবে আছেন, মানে কর্মজগতেও একটা পরিবর্তন আনার চেষ্টা তিনি করবেন। তো কর্মজগতে পরিবর্তন আনা মানে হলো যে প্রমোশন হবে, উন্নতি হবে, কর্মজগতে একটু চাপ কমবে। তো এরকম ঘটনাগুলো যখন হবে তখনই পরিবর্তন শুরু হবে কর্মজগতে, অর্থজগতে, পরিবারের ক্ষেত্রে। তো এরকমই কিছু ঘটনা ঘটবে আমাদের সমস্ত জীবনে। আর আরেকটা কথা হলো, মঙ্গল আছে রবির নক্ষত্রে আর শনি আছে নিজের নক্ষত্রেই। তাহলে শনি আর মঙ্গল, এই যে ঘটনাগুলোর কথা কথা বললাম, এই যে ঘটনা মানে যে যেগুলো ঘটছে, শনি নিজের নক্ষত্রে আছে এবং শনি তার মানে কালপুরুষের দ্বাদশ ভাবে আছে, এটাও কিন্তু বারবার ঘটে না। কালপুরুষের দ্বাদশ ভাব মানে মীন রাশিতে তিনি আছেন আর তিনি তার সপ্তম ভাবে দৃষ্টি রাখছেন মঙ্গলের ওপরে। এই সময়ে এই মঙ্গল রবির নক্ষত্রে আছে, একাধিক মানে একাধারে মঙ্গল ও রবিকে শনি কন্ট্রোল করার চেষ্টা করছেন, কিন্তু তবুও কন্ট্রোল করার চেষ্টা করলেও কিন্তু রবি আর মঙ্গল তো দুজনে শনিকে কন্ট্রোল করার জন্য তারাও যথেষ্ট। তাই তবে এই যে বলবো, শনি ও মঙ্গল দুজনেই কিন্তু দুজনের মতন ফল দেওয়ার চেষ্টা করবে এবং ফলে এবার কেউ কাউকে ছাড়বে না, এরকম একটা অবস্থায় চলে এসছে। মঙ্গলদেব আছেনই এখন আমাদের লাভের ঘরে, তাহলে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হলে আমাদের যে রাশি বা লগ্নের অধিপতি মঙ্গলদেব আছেন, আমাদের লাভ দেবন দেবেন একদম, এটা ঠিক করে নিয়েছেন, লাভ দেবেন, লাভ করবেন, ইচ্ছা পূরণ করবেন। লাভ মানে ইচ্ছা পূরণ, মনস্কামনা পূরণ, মনো আমরা যেটা অনেকদিন ধরে ভেবেছিলাম এটা করব, এটা কিনবো, এইসব এই কাজগুলো করব, এই কাজ শেষ করব, তো এই সমস্ত কাজগুলো এবার হতে শুরু করবে। ভাগ্য এবং জীবন একটু একটু করে বদলাতে শুরু করবে, নভেম্বরে গিয়ে অনেকটা বদলে যাবে। তো এরকমই একটা দিন হয়েছে তেরো আগস্ট, এই দিন থেকে শুরু হবে অনেক কিছু। অন্যান্য গ্রহগুলো বললাম, রবি, বুধ, আমাদের মঙ্গল, শনি, সবাই মিলে এমন একটা অবস্থায় আছে। আর প্রায় আমি যদি মঙ্গলকে ছেড়ে দিই তাহলে বলবো যে কালসর্পদোষ এখনও আছে, মানে মঙ্গল ভঙ্গ কালসর্পদোষ অনেকে বলে, সেরকমই কালসর্প। তবুও কালসর্প কথা যদি নাও ধরি তাহলেও বলবো যে অন্যান্য যে সমস্ত গ্রহগুলো রবি ও শুক্রকে সাহায্য করবে তারা সবাই মিলে। আর এমনিতেই রাহু নিজেও এখন গুরুদেবের নক্ষত্রে আছে, তার মানে রাহুকেও এখন আমাদের গুরুদেবের আন্ডারেই কাজ করতে হবে, তার কন্ট্রোলে থাকতে হবে। অর্থাৎ রাহুও বেয়াদবি সহজে করতে পারবে না, মানে বাধা দান করতে পারবে না কোনো কার্য সিদ্ধি করার জন্য। তাহলে এরকমই একটা দিন, আর যে দিনটা মানে আমাদের জীবনকে একটু একটু করে বদলাবার জন্য প্রথম সিঁড়িটা তিনি মানে পাতা হবে, মানে একদম সিঁড়ি তৈরি আছে, এবার প্রথম সিঁড়িতে পা দেব, পরবর্তী সিঁড়িগুলোতে উঠতে আমরা পরবর্তী দিনে একটা একটা করে উঠবো এবং লক্ষ্যে পৌঁছাবো, লক্ষ্য ভেদ করব, সমস্ত মনস্কামনা পূর্ণ করব, জয়লাভ করব। এইটুকু নিশ্চিত আমাদের বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জন্য ভালো দিন আসছে। তাহলে আমি বলতে পারি যে আমরা ভালো দিনে থাকবো, ভালো সময়ে থাকবো। আর আগামী দিনটা উজ্জ্বল, ভবিষ্যতে উজ্জ্বল, একদম উজ্জ্বল, মানে একদম ভবিষ্যতের দিকে আমরা এগোচ্ছি, এটা নিয়ে কোনো চিন্তা নেই। কারো কারোর কোনো মনে হতাশা বা টেনশন এটা রাখার জায়গা নেই। সামনেই উৎসব আসছে, তো উৎসবে আমরা মন দেব, তো উৎসবে আমরা আনন্দ করব। ভালো দিন আসছে সত্যি, প্রকৃত অর্থে অনেক দিনের পর এরকম একটা দিন এলো যে যেদিন আমরা পারবো সমস্ত লক্ষ্য ভেদ করতে, এবং সেই জন্য দেবগুরু এবং দৈত্যগুরু আমাদের সাহায্য করবেন। তো সবাই ভালো থেকো।